আমি বলেছি যে আমি এই বিষয়ে কিছুই জানি না, আমি শুধু এটুকু বলেছি, কারণ আমি কিছু জানি না।
আপনার স্ত্রী এই অপরাধের সাথে জড়িত, আপনি জানতেন না বিষয়গুলো?
আচ্ছা একটু
না, আমি কিছু জানি না। যেহেতু আমি বোর্ডের প্রধান, সেই হিসেবে আমার দায় আমি এড়াতে পারি না। প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে তাদের শাস্তির ব্যবস্থা করা উচিত। সেই ক্ষেত্রে আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত।
আপনার স্ত্রীকেও তো গ্রেপ্তার করা হয়েছে একই অপরাধে।
আপনার
আসলে সেই জায়গা থেকে এই বিষয়ে আপনার কাছে জানতে চাওয়া হয়েছে কিনা এবং বলা হয়েছিল যে যেহেতু আপনার স্ত্রী জড়িত সেই জায়গা থেকে আপনারও সম্ভাবনা থাকতে পারে, থাকলে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, এই বিষয়টা কি সামনে আসছে?
আমাকে এই বিষয়ে অবশ্যই জিজ্ঞেস করেছে, আমি বলেছি যে আমি এই বিষয়ে কিছুই জানি না, আমি শুধু এটুকু বলেছি, কারণ আমি কিছু জানি না।
আপনার স্ত্রী এই অপরাধের সাথে জড়িত, আপনি জানতেন না বিষয়গুলো?
আচ্ছা একটু
না, আমি কিছু জানি না।
আচ্ছা, আপনি বলবেন যে আপনি 21 সালে মেবি কারিগরি শিক্ষা বোর্ডে এসেছেন, আপনার পরে শামসুজ্জামান এখানে এসেছে এবং শামসুজ্জামান এই কাজ করছে, এই বিষয়ে আপনাকে বারবার বলা হয়েছে, আমরা সাংবাদিকরা আপনার কাছে গিয়ে তারপর আপনি কি ব্যবস্থা নিয়েছিলেন?
জি জি, 21 সালে
আপনি যে হ্যাঁ বলেন।
আমরা এটাকে নিয়মিত আমাদের চেষ্টা করেছি, যারা আপনারা কপি দিয়েছিলেন, চেষ্টা করেছি যে এটা আমাদের ওয়েবসাইটে আছে কিনা আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি, কিন্তু আমরা পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আমরা চেষ্টা করেছিলাম যে কোনো মানে আপনাদের কাছ থেকে সঠিক কোনো কাগজ পাওয়া যায় কিনা। তো যেহেতু আপনারা এটা পেয়েছেন, গোয়েন্দা সংস্থা বের করেছে, আমরা এর বেশি কিছু বলতে পারছি না।
গোয়েন্দা সংস্থা বের করার আগে একাধিক প্রতিবেদন হয়েছে, আপনি চেয়ারম্যানকে বলা হয়েছে, কাগজ দেওয়া হয়েছে, আপনি কেন সরালেন?
জি হ্যাঁ,
আপনি এখন কিভাবে দাবি করেন যে আপনি জড়িত না?
না না, এটা তো আমাদের কাছে, আমি তো আপনার কাগজটাকে আমাদের ওয়েবসাইটে পাইনি, আমি দুঃখিত যে এর আমি জি
আপনার স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে,
আপনার স্ত্রী
জি
এটা মানে আপনি তার স্বামী, আপনার স্ত্রী এখন কারাগারে, মানে বিষয়টা কেমন, কেন, কি জন্য মানে গ্রেফতার করা হয়েছে, কি
জি জি
তার সংশ্লিষ্টতা নিয়ে আপনার কি মতামত?
কি মনে হয়? হ্যাঁ, কি মতামত?
না, আমি আমার মতামত আমি জানি না, তাই তিনি ভুল করছে কিনা আমি জানি না।
সামনের দিকে বলেন।
ওদিক দিয়ে জি, আমি তার বিষয়ে কিছুই জানি না, এবং গোয়েন্দা সংস্থা কি তথ্য পেয়েছে আমি জানি না।
আচ্ছা, সমস্যা নেই, সামনের দিকে তাকান।
আচ্ছা, আপনার স্ত্রীর বিষয়ে আপনি কিছু জানেন না এবং আপনি যেই বোর্ডের চেয়ারম্যান ছিলেন সেখানে একটা বড় দুর্নীতি ছিল, সেখানে সাংবাদিকরা প্রতিবেদন করেছে, সেই বিষয়েও আপনি কিছু জানেন না। এই যে আপনি কোনো কিছুতেই ওয়াকিবহাল না, আপনি কি অবস্থায় ছিলেন আসলে?
কোনো না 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 আপনার
না, ওয়াকিবহাল না হওয়ার তো আপনার প্রশ্নই ওঠে না। আপনাকে কাগজ দেওয়া হয়েছে, তারপর আপনি ব্যবস্থা নেননি।
না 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 না, আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং ভিতরে কাজ করার চেষ্টা করছি।
ভিতর ভিতর কি কাজ করেছেন আপনি বলেন?
না, আমরা বিভিন্ন জায়গায় আমরা তথ্য সংগ্রহ করার জন্য আমরা কাগজ দিয়েছি। ধন্যবাদ।
ব্যক্তিগতভাবে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে যে 20 লাখ, না কেন, ব্যক্তিগতভাবে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে যে 20 লাখ টাকা আপনি নিয়েছেন এনপিআই এর কাছ থেকে, যেটি মন্ত্রণালয়ে তদন্ত চলছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এটা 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 মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এটা তদন্ত চলছে, তদন্তকারী কর্মকর্তা আমার সম্পর্কে কিছু তথ্য খুঁজে বের করতে পারে, করবে।
আচ্ছা ভাইয়া,
এর সঙ্গে আরেকটা বিষয়
না, আমার যেটা আমার মিডিয়া থেকে যেটা শুনতে পারছে সেটা 5,000 বা 5,500, কিন্তু আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই।
আপনার স্ত্রী কি বিনা অপরাধে
গ্রেপ্তার এবং জেল খাটতেছে বিনা অপরাধে।
আমার বিশ্বাস যে বিনা অপরাধে খাটতেছে।
তাহলে কি আইন শৃঙ্খলা বাহিনী বা ডিবি কি
আচ্ছা, আপনি বোর্ডের প্রধান, এই
জি
ভুল বলছে?
অনিয়মের দায় মানে আপনাকে তো নিতেই হবে, আপনার মানে যেই করুক এই দায় আপনার আছে কিনা?
না, অবশ্যই, যেহেতু আমি বোর্ডের প্রধান সেই হিসেবে আমার দায় আমি এড়াতে পারি না।
আপনি কোনো কিছু খুঁজে পেলেন না? এই যে যত কাগজপত্রগুলো ডিবি গিয়ে খুঁজে পেলো, সাংবাদিক গিয়ে খুঁজে পেলো, আপনি বোর্ড প্রধান খুঁজে পেলেন না?
কারণ এটা কারণ না, আমি তো খুঁজে পাইনি। জি
তাহলে কি ডিবি কি যেটা বলতেছে এটা কি ভিত্তিহীন?
জি জি না, ডিবির কথা আমি ভিত্তিহীন বলবো না, কারণ তো আমি সফটওয়্যারের ভিতরে আমি ঢুকতে পারি না, আমি আসলে দায় এড়াতে পারি না, আমি দুঃখিত।
আপনি বলতেছেন ডিবি যেটা বলতেছে যে তাহলে বলতেছেন।
আপনাকে ওএসডি করা হয়েছে কেন এবং আপনাকে দায়িত্বচ্যুত করা হয়েছে কেন?
না সে বিষয়ে, না সে বিষয়ে আমাকে না, আমাকে কারণ না দোষী যেটা করেছে, যেহেতু একটা মিডিয়া একটা সংবাদ চলে আসছে এবং ডিবির কাছে একটা আছে, সেই জন্য আমাকে দায়িত্ব থেকে না, এই যে তথ্যটা দিয়েছে।
কারণটা আপনি জানেন না, কারণ না দর্শিয়ে দায়িত্বচ্যুত করেছে আপনাকে। ডিবির কাছে কি আছে আর মিডিয়ার কাছে?
জি।